নমস্কার বন্ধুরা, এখন চলছে আমের সিজন, তাই বাজারে প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যাচ্ছে। আর আমি আজকে তোমাদের কাঁচা আম দিয়ে টক ঝাল মিষ্টি আমের ice-cream বানিয়ে দেখাবো। কাঁচা আমের এই আইসক্রিমটা খেতে খুবই মজার হয় আর বানানোও ভীষণ সোজা। বন্ধুরা, ভিডিও শুরুর আগে একটি ছোট্ট অনুরোধ, যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, শুরু করি আজকের রেসিপি। কাঁচা আমের টক ঝাল ice-cream বানানোর জন্য আমি দুটো কাঁচা আম নিয়ে নিয়েছি। প্রথমে আমগুলোর খোসাকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। আমগুলো এখন ছাড়ানো হয়ে গেছে। এবার একটা ছুরি দিয়ে আমটাকে এভাবে কুচি করে কেটে নিতে হবে আর বীজের অংশটা বাদ দিয়ে দিতে হবে। এবার পরিষ্কার জল দিয়ে আমগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। তারপর গ্যাসে একটি প্যান বসিয়ে আমগুলোকে 10 মিনিট সময় ধরে সেদ্ধ করে নিব। 10 মিনিট পরে দেখো বন্ধুরা, আমগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে জল থেকে তুলে সরাসরি মিক্সারে দিয়ে দিচ্ছি আর তার সঙ্গে 2 কাপ মতো জল দিয়ে দিচ্ছি। এবার আইসক্রিমটাকে মিষ্টি বানানোর জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, হাফ চামচ নুন, হাফ চামচ বিট নুন আর দিচ্ছি 1 প্যাকেট জলজিরে। বন্ধুরা, এই কাঁচা আমের আইসক্রিমে এই জলজিরেটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, আর তাহলে এই আইসক্রিমের টেস্টটা অনবদ্য হবে। এখন এই আইসক্রিমটাতে একটু কালার আসার জন্য দিয়ে দিচ্ছি সামান্য সবুজ ফ্রুট কালার। আর এটা যদি তোমরা না দিতে চাও তবে কিন্তু দেওয়ার দরকার নেই। এবার সব কিছু উপকরণকে চামচ দিয়ে একবার মিশিয়ে নিচ্ছি। তারপর এটাকে মিক্সারে স্মুথভাবে পেস্ট করে নিব। দেখো বন্ধুরা, আমটাকে স্মুথভাবে পেস্ট করে নিয়েছি আর এর ঘনত্বটা দেখো এরকম হতে হবে। এবার আমের মিশ্রণটাকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে আর শেষে যে আমের লামসটা থেকে যাচ্ছে সেটাকে ফেলে দিতে হবে। এবার আইসক্রিমটাকে সেট করার জন্য একটি ice-cream মোল্ড নিয়ে নিয়েছি। এখন আইসক্রিমের স্টিকগুলোকে ঢুকিয়ে দিতে হবে। আর যদি তোমাদের কাছে মোল্ড না থাকে তবে তোমরা যে কোনো কফি কাপ বা যে কোনো গ্লাসে আইসক্রিমটাকে সেট করে নিতে পারো। এখন আইসক্রিমের মিশ্রণটাকে একটা কাপে ঢেলে নিচ্ছি প্রথমে, তারপর মোল্ডটাতে দিয়ে দিচ্ছি। এবার এটাকে 8 ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দিব। ততক্ষণে আইসক্রিমটা খুব ভালোভাবে জমে যাবে।
দেখো বন্ধুরা, আইসক্রিমটাকে আমি ওভারনাইট ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার এগুলোকে বের করে নিচ্ছি আর বের করে একটি প্লেটে রেখে দিচ্ছি। দেখো আইসক্রিমটা কত ভালোভাবে সেট হয়ে গেছে আর দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। বন্ধুরা, এই আমের সিজনে আম ফুরিয়ে যাওয়ার আগে তোমরা এই কাঁচা আমের আইসক্রিমটা একবার হলেও বাড়িতে বানিয়ে খাও। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে এরকম সহজ সহজ রেসিপি তোমাদের সামনে তুলে ধরতে পারি। আজকের মতো এই পর্যন্তই। আবারও আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।